এখানে টুর্নামেন্ট হচ্ছে না, টুর্নামেন্ট হওয়ার ক্ষেত্রে আসলে স্পন্সরের অভাব। আর আপনি নিজেই জানেন যে বাংলাদেশের সবচেয়ে, বিশেষ করে রংপুর বিভাগের সবচেয়ে বড় একাডেমি কিন্তু এই বোদা উপজেলা ফুটবল একাডেমি রয়েছে। তাদের এখন নিজস্ব একটি গ্রাউন্ড নেই, আসলে আমাদের শেখ রাসেল স্টেডিয়ামও নেই, নিজস্ব গ্রাউন্ডও নেই। তো এক্ষেত্রে আসলে এই একাডেমিগুলোকে কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করছি, ইতিমধ্যে ছয়জন খেলোয়াড় আমরা কিন্তু বাংলাদেশে বয়সভিত্তিক দলে খেলছে, তারা সিঙ্গাপুর নেপালে খেলেছে। তো এই একাডেমিগুলোকে আসলে বল তো অবশ্যই দরকার, কারণ একটি একাডেমি পরিচালনা করতে গেলে প্রায় ছয় থেকে সাতশো বল দরকার। বলের বিষয়ে আমি বলবো না, আমরা এই একাডেমিগুলো ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি নিজস্ব অর্থায়নে। তো বিশেষ করে একটি ভালো খেলোয়াড় তৈরি করতে গেলে নিজস্ব গ্রাউন্ডের দরকার। এই গ্রাউন্ডটির ক্ষেত্রে অর্থাৎ একটি মাঠ তৈরির ক্ষেত্রে আপনার পরিকল্পনা কি? এটা যদি থাকে একাডেমিগুলোকে যদি আপনি একটি গ্রাউন্ড তৈরি করে দিতে পারেন, যেহেতু আপনি একটি ভালো জায়গায় রয়েছেন এবং বিশেষ করে খাস জমি কিছু রয়েছে, যেমন আমাদের কিশোর ফুটবল একাডেমি রাজশাহী, তারা কিন্তু খাস জমিতে সেখানে বন্দোবস্ত নিয়ে তারা নিজস্ব গ্রাউন্ড করেছে, সে কারণে তারা এগিয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনার সহযোগিতা আমরা কিভাবে পাবো?
খেলার মাঠ এটি জরুরি, কারণ আমাদের এখানে যেহেতু মেইন স্ট্রিম আমাদের স্টেডিয়াম সেভাবে নেই, তো সেটি না হলে তো আমাদের একেবারে যারা সবচেয়ে ভালো খেলোয়াড় তারা খেলবে কোথায়, আমরা টুর্নামেন্টই বা আয়োজন করবো কোথায়? তো এটি নিয়ে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং একাডেমিগুলোর জন্য যে এখনো নিজস্ব অর্থায়নে তারা করছে, অনেক সময় প্রতিকূল পরিস্থিতি থাকা সত্ত্বেও কিন্তু তারা একাডেমিগুলো কাজ করছে। একাডেমিগুলোর স্পন্সরশিপ আমাদের বিশেষ করে প্রাইভেট ইনভেস্টমেন্ট, সেটি আমাদের বিভিন্ন কোম্পানি হোক সেটির মাধ্যমে করা যায় কিনা সেটি অবশ্যই আমরা ভেবে দেখবো এবং একাডেমিগুলোর পাশে থাকবো। কারণ এই আমাদের এই পঞ্চগড়ে যে ফুটবলের জাগরণ হয়েছে, ভালো খেলোয়াড় তৈরি হচ্ছে, এটি সম্ভব হয়েছে শুধুমাত্র একাডেমিগুলোর কারণে। তো আমাদের এই ফুটবলকে নেতৃত্ব দেবে কিন্তু আমাদের একাডেমিগুলোই। আমরা সহযোগিতা করবো, আমরা সবাই তাদের জায়গা থেকে সহযোগিতা করবো। কিন্তু এটির রূপকল্প করা, এটি আগামী দিনে পরিকল্পনা করা, কি করা উচিত, অগ্রাধিকারের ভিত্তিতে কি করতে হবে, প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের একাডেমিগুলো আমাদের নেতৃত্ব দেবে। তাই বিশ্বাস করি যে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে সবকিছুই আমরা মোকাবেলা করতে পারবো।